সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা যারা প্রাথমিক শিক্ষার্থীদের বৃত্তির তালিকা অর্থাৎ বৃত্তি পরীক্ষার্থীদের ডাটা আইপিএমএসে এন্ট্রি দিয়ে ডিআর প্রস্তুত করছি, আমাদের বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। এই সমস্যা থেকে কিভাবে সমাধান পেতে পারি তাই নিয়ে আজকে আমার এই ভিডিওটি। এবং আপনাদের যার যত সমস্যা থাকুক ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার দৃঢ় বিশ্বাস আপনাদের শতভাগ সমস্যাই সমাধান হয়ে যাবে। তাই আর দেরি নয়, চলেন ভিডিওটি শুরু করি। হ্যাঁ, আরেকটি কথা, যারা আমার চ্যানেল নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। তাহলে চলেন এই কাজটি আমরা কিভাবে করি দেখে আসি। আমরা প্রথমে আইপিএমএসে আমরা সাইন ইন করব। দেখেন আমার আইপিএমএসে যখন আমি সাইন ইন করলাম, সবার প্রথমেই আমরা ড্যাশবোর্ডটা পেয়ে যাব। আমি ড্যাশবোর্ডটা পেয়ে গেলাম। তারপর হচ্ছে দেখেন প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর পরীক্ষার্থীদের তালিকা ডিআর প্রস্তুত শুরু হয়েছে। অনেকেই বলছেন তার সময় কতদিন। দেখেন আপনাদের সময় কতদিন তার ডান দিকে আপনারা দেখতে পারবেন। এখানে আরও পনেরো দিন চার ঘন্টা সময় আছে। তাহলে সময় নিয়ে যাদেরই প্রশ্ন আপনারা এখানে উত্তরটা দেখতে পারবেন। অনেকে বলেন আমি লিঙ্ক দেখতে পাই না। দেখেন আপনারা এখানেও লিঙ্ক পাবেন। আবার যদি ড্যাশবোর্ডের বাম দিকে যান তাহলে সবার নিচে দেখবেন লেখা আছে বৃত্তি পরীক্ষা। দেখেন বৃত্তি পরীক্ষা ব্যবস্থাপনা, এখানে ক্লিক করলেও আপনারা দেন পরীক্ষার্থীদের তালিকা ডিআর প্রস্তুত, এখান থেকে আপনারা এই লিঙ্কটা পেয়ে যাবেন। আমি এখান থেকে যেতে পারি, এখান থেকে যেতে পারি। ধরেন আমি এই লিঙ্কে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি যে ডিআরটা প্রস্তুত করে রেখেছি, যতজন শিক্ষার্থীর নাম এন্ট্রি করেছি তা আপনারা দেখতে পারবেন। দেখেন আমি দেখতে পাচ্ছি এখানে আমার দুজন নাম এন্ট্রি আছে আর মোট শিক্ষার্থী হচ্ছে পনেরো জন। এখন অনেকেই প্রশ্ন করছেন আমার মোট শিক্ষার্থী অনেক বেশি, কিন্তু এখানে দেখাচ্ছে পনেরো বা ষোলো জন। তাহলে তার সঠিক তালিকাটা আমরা কিভাবে করব? তার সঠিক তালিকা করার জন্য আপনারা বাম দিকে ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পর দেখবেন একটা জায়গাতে লেখা আছে শিক্ষার্থীর সারাংশ। দেখেন আমার কার্সরটা যেখানে, এই শিক্ষার্থীর সারাংশে ক্লিক করবেন। দেখেন যখন শিক্ষার্থীর সারাংশে আমি ক্লিক করলাম এরকম একটা ফর্ম আসছে। দেখেন কি লিখছে, বর্তমানে বৃত্তি পরীক্ষার্থীর তালিকা প্রস্তুতের সেশন চলছে, সেশন শেষ না হওয়া পর্যন্ত পরীক্ষার্থীর তথ্য আপডেট করা যাবে না। অর্থাৎ ডাটা এন্ট্রি শেষ হলে আপনারা তথ্য আপডেট করবেন। তার মানে আপনারা ইতিপূর্বে যেসব ডাটা এন্ট্রি করছেন তার চেয়ে আর পরিবর্তন করা যাবে না। এই শিক্ষার্থীর সারাংশ যারা আপডেট করেনি তাদের জন্য আপনার এই সমস্যাটা এখন তৈরি হয়েছে। তার মানে আপনারা সময় থাকতে যদি আপনারা ডাটাটা আপডেট করতেন তাহলে বর্তমানে যে বৃত্তি পরীক্ষার্থীর যে তালিকা সেখানে গিয়ে আর আপনাদের এই সমস্যাটা তৈরি হতো না।
কাজেই এখন এখানে যতজন শিক্ষার্থী দেখবেন আপনারা সেই শিক্ষার্থী ধরেই আপনাদের ডাটা এন্ট্রি দিতে হবে। তারপরে আপনাদের অনেকেই প্রশ্ন, আমরা একজন শিক্ষার্থীর নাম দুইবার কিংবা কখনো কখনো তিনবার এন্ট্রি হয়ে গেছে, তাহলে আমাদের সমাধান কি? সমাধান হচ্ছে, দেখেন আপনারা এই রকম যখন ডাটা এন্ট্রিটা দেখতে পারবেন তখন এই শিক্ষার্থীর যে ম্যানেজ অপশনটা দেখেন ডান দিকে, এখানে ক্লিক করবেন। তারপর দেখেন পরীক্ষার্থীদের প্রোফাইল দেখুন, এখানে ক্লিক করবেন। যখন পরীক্ষার্থীর প্রোফাইল দেখুন এখানে ক্লিক করলে এই শিক্ষার্থীর সম্পূর্ণ প্রোফাইলটা আপনার সামনে আসবে। আসার পর আপনি যদি চান এই ডাটাটা অতিরিক্ত হয়ে গেছে, তাহলে এই যে মুছে ফেলুন ডিলিট অপশন আছে, আপনি এখানে ক্লিক করার পরে দেখেন বৃত্তি পরীক্ষার্থী মুছে ফেলুন। আপনি কি নিশ্চিতভাবে এই শিক্ষার্থীকে মুছে ফেলতে চান, অর্থাৎ ডিলিট করতে চান? যেহেতু আপনি নিশ্চিত তাকে ডিলিট করতে চান, তাহলে এই যে নিশ্চিত করুন বাটনে ক্লিক করবেন। আমি যেহেতু তাকে ডিলিট করতে চাই না, আমি বাতিল করুন বাটনে ক্লিক করব, আমার পরীক্ষার্থী থেকে যাবে। আমি আবার পূর্ববর্তী পৃষ্ঠায় ফিরে আসব। অনেকেই প্রশ্ন করেন আমার একজন শিক্ষার্থীর নামের আগে বিভিন্ন ধরনের চিহ্ন চলে আসছে, এগুলো আমি কিভাবে ডিলিট করব বা কেন এটা আসলো? যেমন দেখেন এই যে শিক্ষার্থী, দেখেন তার মায়ের নামের আগে দেখেন অতিরিক্ত একটা শূন্যর মতো চলে আসছে, তাহলে আমাকে এটা ডিলিট করতে হবে। এটা আমি কিভাবে ডিলিট করব বা কেন এটা হলো? এটা হয়েছে যখন আপনারা অভ্র দিয়ে টাইপ করেন, অভ্র যখন একটা অক্ষর টাইপ করার পর পরবর্তী অক্ষর টাইপ করতে গেলে আমরা অনেক সময় ওতে প্রেস করতে হয়, আবার কখনো ওতে প্রেস করি না। যখনই ওতে প্রেস করবেন না তখন একটা অক্ষরের পরে আরেকটা অক্ষর যখন টাইপ করবেন তখন এরকম একটা গড় বা গোল চিহ্ন চলে আসবে। তখন আমরা এটা এডিট করে নেব। তখন আবার ম্যানেজ অপশনে যাব, তারপর দেখেন নিচের দিকে লেখা আছে পরীক্ষার্থীর প্রোফাইল আপডেট করুন, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর যেহেতু এটা তার মার নাম, দেখেন তার মার মায়ের নামের সাথে দেখা যাচ্ছে এই চিহ্নটা, দেখেন দেখা যাচ্ছে। তখন আমরা এটাকে ডিলিট করে দেব। তখন আমরা আবার তার মায়ের নামটা সঠিকভাবে লিখব। দেখেন আমি সঠিকভাবে যখন লিখলাম, এখন আর মায়ের নামের সাথে এটা থাকবে না। যখন আমার সঠিক নামটা লেখা হয়ে গেল, ঠিক একইভাবে ডান দিকে আপডেট আছে, আমরা আপডেটে ক্লিক করি। এখন আপনারা দেখবেন তার নামের তথ্যটা সেখানে আর অতিরিক্ত, দেখেন তার মায়ের নামের আগে আর অতিরিক্ত গোল চিহ্নটা দেখা যাচ্ছে না। তারপর অনেকেই বলেন তার নাম ভুল হয়ে গেছে কিংবা কোনো কিছু তথ্য ভুল হয়ে গেছে, নাম বা জন্ম তারিখ আমরা সংশোধন করব কীভাবে? আপনারা ঠিক একইভাবে এই যে ম্যানেজ আছে, ম্যানেজে ক্লিক করার পর শিক্ষার্থীর প্রোফাইল আপডেট করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তার নাম সহ যা তথ্য আছে, নাম, তার মায়ের নাম, বাবার নাম, পিতার নাম, তার গ্রামের ঠিকানা, তার ধর্ম, সব কিছুই আপনারা পরিবর্তন করতে পারবেন। এমনকি তার গণ নাম্বার, জন্ম তারিখ যা আছে সবই পরিবর্তন করতে পারবেন। এবং সেই পরিবর্তনটা করতে হবে আপনার সাবমিট করার আগে।
আপনার যদি আরও কোনো নামের জায়গায় যদি কোনো কিছু পরিবর্তন করতে হয় তাহলে আপনার নামটাও পরিবর্তন করতে পারবেন। অর্থাৎ সমস্ত তথ্যই আপনারা পরিবর্তন করবেন। তারপরে আপডেট আছে, আপডেটে ক্লিক করবেন। এখন প্রশ্ন হচ্ছে অনেকেরই, আমার ছবিটা এখানে সাইজ কত হবে? এখানে ছবির সাইজটা হবে তিনশো বাই তিনশো পিক্সেল। আবার অনেকেই প্রশ্ন করেন আমরা মোবাইলে আমার ছবিটা আমি দেখতে পাই না। দেখেন, যারাই বলেন আপনারা মোবাইলে ছবিটা আপলোড করতে পারেন না, আমি তাদের উদ্দেশ্যে বলছি, একটা ছবি এই ব্রাউজারে আপডেট করতে ওই ছবির পরিমাণটা হতে হবে বা সাইজটা হতে হবে দুই এমবি। মনে রাখতে হবে দুই এমবি, অর্থাৎ দুই এমবির চেয়ে কম সাইজের ছবি আপনারা মোবাইল থেকে আপলোড করলেই ছবিটা এখানে দেখাবে। অনেকেই প্রশ্ন করেন আমি এখানে ছবি যখন আপলোড করি ছবিও দেখায় না, স্বাক্ষরও দেখায় না। আমি তাদেরকে আবার বলছি, মোবাইল থেকে ছবি বা স্বাক্ষর যাই আপলোড করেন দুই এমবির বেশি হবে না এবং ছবির সাইজটা তিনশো বাই তিনশো যদি নাও হয়, ছবির সাইজ যদি দুই এমবির চেয়ে কম হয় তাহলে এখানে দেখাবে। তারপর আপনারা এখান থেকে ছবিটা এই যে আপলোডে ক্লিক করলেন, ক্লিক করার পর আপনারা যে কোনো একটা ছবি আপনারা দেখিয়ে দিবেন, যে ছবিটা ওই শিক্ষার্থীর। ধরেন আমি একটা ছবি দেখিয়ে দিলাম যে ছবিটা আমার শিক্ষার্থীর। যখন আমি আমার শিক্ষার্থীর ছবিটা দেখিয়ে দেব, দেখিয়ে দেওয়ার পর ধরেন আমি আমার এই ছবিটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার শিক্ষার্থী। তখন এই যে ওপেন আছে, ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এই যে সাদা একটা অংশ, অর্থাৎ একটা চকের মতন বা গড়ের মতো বর্গাকৃতি বা যে বা আপনি বলেন, এই গড়টা যতটুক সিলেক্ট করবে আপনার ছবিটাও ঠিক ততটুক সিলেকশন হবে। এবং এই যে গড়টা তারা তৈরি করে দিছে, এই গড়টাই হচ্ছে তিনশো বাই তিনশো। এখন আপনার ছবি যদি খুব বেশি বড় সাইজের হয় তাহলে দেখবেন শুধু মুখটা আসবে, সমস্ত বডি আসবে না। সেক্ষেত্রে আপনারা ছবিটার সাইজ কমিয়ে, অর্থাৎ দুই এমবির কম নিয়ে আপনার ছবিটা অনলাইন থেকে কিভাবে রিচার্জ করতে হয় সেভাবে পারবেন, অথবা আমার ভিডিও আছে, ভিডিও দেখেও আপনারা তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি তৈরি করতে পারবেন। ধরেন এই ছবিটা তার, তখন আমরা এই ছবিটা যদি সিলেক্ট হয়ে যায় আমরা নিচের দিকে যাব, তারপরে যে টিক আছে এখানে ক্লিক করব, আমার ছবি আপলোড হয়ে গেছে। এখন যদি মনে করেন আপনার স্বাক্ষরও পরিবর্তন করতে হবে তাহলে এই স্বাক্ষরের ছবি আপলোড করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তার যে সঠিক স্বাক্ষর সেটা দেখিয়ে দিয়ে আপলোড করে নেবেন। যেহেতু আমার সমস্ত ডাটা আপডেট করা হয়ে গেছে, তারপরে যে আপডেট করুন ডান দিকে এখানে ক্লিক করলে আমার ডাটাটা আপডেট হয়ে যাবে। তারপরও আপনাদের অনেকেরই প্রশ্ন আছে, আমার শিক্ষার্থীর স্বাক্ষরের জায়গায় চলে আসছে প্রধান শিক্ষকের স্বাক্ষর, আবার প্রধান শিক্ষকের জায়গায় চলে আসছে শিক্ষার্থীর স্বাক্ষর, তাহলে তা কিভাবে করবে? তার জন্য আপনারা যখন প্রধান শিক্ষকের প্রোফাইল আপডেট করবেন সেখানে প্রধান শিক্ষকের স্বাক্ষরের জায়গা প্রধান শিক্ষকের স্বাক্ষরটা সঠিক রাখবেন। যেমন এই যে আপনার নামের নিচেই দেখেন লেখা আছে ইউজারের তথ্য আপডেট করুন। এই ইউজারের তথ্য যখন আপডেট করে যাবেন তখন প্রধান শিক্ষকের স্বাক্ষরটা দেখতে পারবেন।
এই যে আপনার প্রোফাইলের অন্যান্য তথ্য আপডেট করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রধান শিক্ষকের যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলে গেলে স্বাক্ষরের জায়গায় প্রধান শিক্ষকের যে স্বাক্ষরটা আছে সেই স্বাক্ষরটা আপনারা পরিবর্তন করে নেবেন। যেমন এই যে এখানে স্বাক্ষরটা, এই যে স্বাক্ষর আছে, এই স্বাক্ষরের ছবিটা যদি আপলোড করে নিয়ে ক্লিক করেন, তারপর এখান থেকে আপনারা প্রধান শিক্ষকের যে স্বাক্ষরটা হবে সেই স্বাক্ষরটা পরিবর্তন করে নেবেন। আমি যেভাবে শিক্ষার্থীর স্বাক্ষরটা দেখিয়ে দিলাম। তারপর আমরা আবার শিক্ষার্থীর বৃত্তির প্রস্তুতে আসি, আবার ডিআর প্রস্তুতে চলে আসলাম। এখন অনেক তথ্য যখন আমরা সাবমিট করে দিলাম, সাবমিট করে দেওয়ার পর আমার মনে হলো কোথায় কোনো তথ্য ভুল হয়ে গেছে, তাহলে আপনারা ওই ক্লাস্টারের যিনি অফিসার, অর্থাৎ যিনি ওই ক্লাস্টারের প্রধান, অর্থাৎ সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, ওনার কাছ থেকে আপনারা ফেরত এনেও আপনারা আপনাদের ডাটা আপডেট করতে পারবেন। তারপরে ছবির স্বাক্ষর বললাম, ছবির সাইজ বললাম। স্বাক্ষরের সাইজ অনেকের প্রশ্ন করা হয়, স্বাক্ষরের সাইজ কত? স্বাক্ষরের সাইজ হচ্ছে তিনশো বাই আশি পিক্সেল, তিনশো বাই আশি পিক্সেল। কাজেই ছবি, স্বাক্ষর, তথ্য আপডেট সব কিছু বলে ফেললাম। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। আবার অনেকেই প্রশ্ন করেন আমি কত পার্সেন্ট শিক্ষার্থী এন্ট্রি দেবো। দেখেন বৃত্তি পরীক্ষার যে নীতিমালা সেখানে বলা হচ্ছে আপনাকে ফোরটি পার্সেন্ট শিক্ষার্থী ডাটা এন্ট্রি দিতে পারবেন। দেখেন এই যে আমার এখানে তেরো পার্সেন্ট দেখাচ্ছে, আমি আরও ডাটা এন্ট্রি দিতে পারবো। আমি বাকি ডাটা এন্ট্রি দিয়ে তারপরেই আমি সমস্ত কাজ কমপ্লিট করার পরে যে সাবমিট আছে সাবমিটে ক্লিক করব। তারপর এই যে মোট অংশগ্রহণকারী ছাত্র সংখ্যা, এখানে ছাত্র সংখ্যা কত, ছাত্রী সংখ্যা কত, আমি সেটা উল্লেখ করব। আমার সঠিক ডাটা হয়ে গেছে, এই যে নিশ্চিত করবার এখানে ক্লিক করলেই আমার ডাটাটা সাবমিট হয়ে যাবে। আমি আর এখন সাবমিট করতে চাচ্ছি না, বাতিল করণে ক্লিক করব। সমস্ত কাজ কমপ্লিট করার পর ডিআর সাবমিট করে একটা প্রিন্ট আউট কপিও নিতে পারবেন। আমি আর একটা সাবমিট করছি না, আর দেখাচ্ছি না। তারপর আমি সাইন আউট দিয়ে বের হয়ে গেলাম। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা আপনাদের সমস্ত ডিআর এর তথ্য সঠিকভাবে এন্ট্রি দিয়ে ডিআর সাবমিট করুন। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।